আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, অবস্থান করছি ঢাকা কারওয়ান বাজার পেঁয়াজের পাইকারি মার্কেটে, সরাসরি যুক্ত হয়েছি আপনাদের সাথে সাব্বির খান। দর্শক, এই ঢাকা কারওয়ান বাজার সহকারে ঢাকা শ্যামবাজার আরও বিভিন্ন বিভিন্ন পাইকারি মার্কেট থেকে কিন্তু আমি প্রতিনিয়ত কিন্তু আপডেটটা জানিয়ে থাকি দর্শক বন্ধুরা। তবে আপনারা বেশিরভাগই দেখতে পান যে ঢাকা শ্যামবাজার থেকে আমি আপডেটগুলো দিয়ে থাকি। তা দর্শক, আজকের বাজারে পেঁয়াজের দাম কেমন আছে বর্তমান মার্কেটে তাও কিন্তু জানতে পারবেন, দেশি পণ্য পেঁয়াজের দাম দর্শক বন্ধুরা। আর ইন্ডিয়ান পেঁয়াজের দাম বর্তমান মার্কেটে কেমন আছে এই ঢাকা কারওয়ান বাজার, সেই তথ্যগুলো জানছি সবশেষ খবর প্রতিবেদনে। ইন্ডিয়ান এবং যে ইন্ডিয়ান সাউথ, এই দুইটা পণ্যই কিন্তু এখন দেশের বাজারে দেখা যাচ্ছে বিদেশি এবং কি পাশের দেশের। তা দর্শক, এই আজকের বাজারে এই সকল পণ্যগুলোর দাম বর্তমান মার্কেটে কেমন আছে সে বিষয়ে জানাবো। দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু বেচা বিক্রি চলছে, কেমনটি চাহিদা রয়েছে মার্কেটে, কত করে বিক্রি হচ্ছে সে বিষয়ে জানাবার, কেমনটি আমদানি রয়েছে এটা ঢাকা কারওয়ান বাজার আপনারা কিন্তু সেটা কিন্তু বর্তমান জানতে পারবেন দর্শক বন্ধুরা। বর্তমান আমরা দিকে আমাদের ভাই রয়েছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। আমাদের ভাই রয়েছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাইজান?
ভালো।
বর্তমানে বেচা বিক্রি কেমন আছে মার্কেটে?
বেচা কেনা কম কমই।
সংকট,
কম, বেচা কেনা খুব কম।
বেচা কিনা কম। পেঁয়াজের আমদানি কেমন আছে ইন্ডিয়ার?
ইন্ডিয়ান পেঁয়াজ এটা 100 টাকা কেজি আজকের বাজার।
কত? 100 টাকা?
100 টাকা কেজি।
100 টাকা কেজি।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। আর এই যে ছোটোগুলা?
কোনটি?
এই যে ছোটোগুলা,
এটা আপনার 98 টাকা, 96 টাকা।
98 টাকা, 96 টাকা। দেশি পেঁয়াজ কত করে বিক্রি হলো ভাইজান বাজারে?
দেশি পেঁয়াজ বিক্রি হইতেছে 100 টাকা কেজি।
100 টাকা কেজি ফরিদপুরে।
ফরিদপুর।
আর পাবনা?
পাবনা আমার কাছে নাই ভাই, আমি ফরিদপুর বেশি।
পাবনা আপনার কাছে নাই। আচ্ছা বাজার দর নিয়ে কেমন বুঝতেছেন? কমবে পেঁয়াজের বাজার?
বাজার কমার সম্ভাবনা।
কমার সম্ভাবনা আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি, বাজার কমার সম্ভাবনা আছে। আচ্ছা, অনেকে যে বলে যে পেঁয়াজের বাজার নাকি বাড়ছে, ভুলভাল বলে, কারণ কি?
পেঁয়াজ আপনার ইন্ডিয়ান পেঁয়াজ আসলে কম আসে, কম আসার কারণে পেঁয়াজ যদি না পাওয়া যায়, কম আইলে তাহলে তো এমনি বাজার বেশি, বুঝলেন? আপনার বেশি বেশিতে কিনা আনা লাগে, বেশিতে বেচা লাগে।
এমনি বাড়বে।
আপনি যদি লাগে দৈনিক 5 টন, আহে যদি 2 টন, তাহলে বাজার তো বাড়বই।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। অবশ্যই অবশ্যই ভাই, আমি আপনার কাছে এবারে একমত আছি। ঠিক আছে ভাইজান। তো দর্শক, আসলে কেমনটি দাম ছিল আর বাড়ার মূল কারণ কি সে বিষয়ে আমরা জানতে পারলাম দর্শক বন্ধুরা। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এই কেমনটি আমদানি রয়েছে মার্কেটে আর চাহিদা কেমনটি রয়েছে তা কিন্তু আমরা জানিয়ে দিই দর্শক। এ ছিল ঢাকা কারওয়ান বাজার থেকে আমার কাছে আজকে সর্বশেষ আপডেট।